বর্তমানে প্রত্যেকটা বাইকের একটা জীবনের প্রবলেম হইতেছে কি জানেন, এই চেইন মেইন শুকিয়ে যায়, তারপর হচ্ছে তালা মানে জং ধরে যায়, লক খুলতে পারা যায় না। মানে এই জিনিসটা আমি অনেক ভোগান্তিতে ভোগাইতেছি, মানে কি পরিমাণ ঝামেলার ভিতরে আছি। আমার এই এই চাবিও ঠিক মতো মনে করেন লক হয় না। তো এই জন্য একটা সমাধান কি, এই চেইন লুপ টেইন লুপ হাবি জাবি না কিনা আমি কিনে আনছি কি জানেন, এই বিশ টাকা দামের একটা প্যারাশুট। ছোটো প্যারাশুটের বোতল আছে, হ্যাঁ হ্যাঁ দেখি সাইজটা দেখি, এটা কি বিশ টাকা? আচ্ছা এটা নেন, এটা ভিতর কতটুকু থাকে দেখি আপু, মাথা দিম না বাইকে দিম। সো বিশ টাকা দামের প্যারাশুট। তো একটা প্যারাশুটের বোতল কিনে লইলাম, এটা দিয়ে কি করবো একটু পরে আপনাকে দেখাইতেছি। এই প্যারাশুটটা দিয়ে আজকে কি কি করবো এটা আপনাকে আজকে দেখামু, বুঝছেন? এইটাতে কত উপকারী এটা আমরা না দেখলে বুঝবেন না। তো হাতটাকে কাঁচাইলে, কারণ হাতে যদি প্যারাশুট লেগে যায় পরে জামা কাপড় নষ্ট হয়ে যাবে। প্রথমে হচ্ছে এই লকটা খোলা লাগবো, এই লকে দিতে হবে আমার, কারণ এই লক আমার পুরো লক হয়ে গেছে। তেল, এটা হচ্ছে প্যারাশুটের সব থেকে ছোটো তেলটা, তো এটা দিলাম। তারপর আর কই কই দিব আজকে দেখামু আপনাকে। তারপরে তালাটাও দিতে হবে, তালাটা জং ধরে যাইতে আছে, তালা দিতে হবে এই জায়গাটায়। তারপর হচ্ছে দেওয়া লাগবে চেইনে, চেইনে দেওয়ার লাগে ডাবল স্ট্যান্ড করা লাগবে মাস্ট। তারপর গাড়িটা স্টার্ট দিয়া এটা রেখে দিতে হবে। চেইনে দেওয়ার অবশ্যই অবশ্যই সাবধানতার সাথে দিতে হবে, কারণ অসাবধানতার কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে গাইস। তো এই এইটা এইটা দিলে একটা সুবিধা এইটাই যে পোড়া মোবিল, তো পোড়া মোবিলের থেকে এই জিনিসটা বেশি উপকারী। আর আমার এই জায়গাটা আর একটু দিতে হইব। তো আমার বিশ টাকার প্যারাশুট অলমোস্ট শেষ। সো বিশ টাকার প্যারাশুট শেষ। তো বিশ টাকা দিয়ে আমার মোটামুটি একটা কাজ হয়ে গেল। সো এই জিনিসটা অনেকেই জানে, অনেকেই জানে না, বাট যারা জানেন তারা অবশ্যই এই জিনিসটা ট্রাই করবেন, কারণ বিশ টাকা দিয়ে অনেক টাকা লাভ হয়ে গেল, কচু লাভ হয়েছে। সো বাইকে হচ্ছে এই পোড়া মোবিলের থেকে এই দশ বিশ টাকা দিয়ে প্যারাশুট দেওয়াটা অনেক ভালো, চেইনে বলেন বা জেনে বলেন এখন এই জিনিসটা আরও বেশি টেকসই হবে আমার মতে। জানি না বাকিটা আপনারা মানে বাকিটা অন্যদের কি কি কেমন idea I don't know, but এই জিনিসটা আমার ওমা রয়্যাল এনফিল্ডের শোরুম, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে।